আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল, আমি আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি আমার নিজস্ব মালিকানাধীন চৌধুরী গার্ডেন রিসোর্টের জন্য, যেটা লামা আলীকদম হাইওয়ে দিকে, হাইওয়ে রাস্তার সাইড দিয়ে চলে গেছে। আমার এই পুরো পাহাড়টি আমি দেখানোর চেষ্টা করছি। এখানে ভবিষ্যতে আমরা একটি রিসোর্ট করতে চাই, যে রিসোর্টটি আমার মালিকানাধীন হতে পারে বা জয়েন্ট ভেঞ্চারেও হতে পারে। তো আপনারা যারা দেখছেন এই ভিডিওটি, তাদের ভবিষ্যতে এই চৌধুরী গার্ডেন রিসোর্টে বেড়াতে আসার আমন্ত্রণ রইল। এবং এখন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই চৌধুরী গার্ডেনের সাইনবোর্ডটি, এবং ওই লামা আলীকদম হাইওয়ে রাস্তা দিয়ে ছোট বড় বিভিন্ন ধরনের গাড়ি নিয়মিত চলছে, সেগুলো দেখতে পাচ্ছেন। প্লাস ওই পাহাড়টির হাই উচ্চতা যে ভিউটি, এটা এখন কলা বাগান। এটা আমি লামা আলীকদম হাইওয়ে রাস্তার সাইডটি আপনাদের তৃতীয় দ্বিতীয় পার্ট হিসাবে আমি আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করার চেষ্টা করছি। সবাইকে ভবিষ্যতে এই রিসোর্টে বেড়াতে আসার আমন্ত্রণ রইল। এবং এই রিসোর্টটিতে রিসোর্টটির মানে প্রস্তাবিত রিসোর্টটির আশেপাশে দুপাশে অলরেডি ওই রিসোর্ট, অন্যান্য রিসোর্ট চলমান। তো সবাইকে ভবিষ্যতে আমার এই রিসোর্টটিতে বেড়াতে আসার আমন্ত্রণ রেখে আমি আপনাদেরকে আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। এবং এই ভিডিওটি চৌধুরী গার্ডেন রিসোর্টের দ্বিতীয় পার্ট হিসেবে আমি ভিডিওটি সংরক্ষণ করব। সবাইকে এটি এই ভবিষ্যতে এই রিসোর্টে বেড়াতে আসার আমন্ত্রণ রেখে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে ধন্যবাদ।